হাই গাইস, আজকে আমি বানাচ্ছি চাউমিন আর পাস্তা একসাথে মিক্স করে। কারা কারা এরমভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এই লাইফে ফার্স্ট বানাচ্ছি একসাথে চাউমিন আর পাস্তা একসাথে। আর এখানে দেখো চিকেন কোচানো আছে, আর পেঁয়াজ আর আদা রসুন সব আছে। আর এখানে চিকেনটাকে আমি ভালো করে সব রকম মশলা দিয়েই আর তেলের ওপরে কষিয়ে নিচ্ছি। সব রকম যেরকম চিকেনে মশলা দেয় ওরকম দিয়ে কিমা করে নিয়েছি চিকেন পিসেসগুলো। তার মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে আমি ঝুড়ো করে নেব, নিয়ে এটা ওর সাথে মিশিয়ে দেব। তো আমি চাউমিন করতে গিয়ে দেখলাম চাউমিন আমার অল্প আছে আর ভাঙা ভাঙা আছে, তো মাথায় গেল একটু পাস্তা মিশিয়ে নিই। আর আমি এটা ডিনারে বানিয়েছি, তাহলে হয়ে যাবে, না তো চাউমিনটা কম হতো, এই কারণে দুটো মিক্স করে নিলাম। 5-7 মিনিট ফুটিয়ে জল ফেলে দিয়ে ওটা হাওয়ায় ঠান্ডা করতে রেখেছি। এদিকে আমার ডিমটা আর চিকেনটা হয়ে গেল রেডি। চিকেনটা 2-4 মিনিট লাগলো। আর ওই তেলে যেহেতু আমি চিকেনের মধ্যে একটু সয়া সস দিয়েছিলাম, ওই জন্য কড়াই একটুখানি লাল লাল হয়ে গেছে, পোড়া পোড়া। তো ওর মধ্যে আমি আদা রসুন কোচানো আর পেঁয়াজ কোচানো আর দুটো কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। তো এবার একটু বাটার দিয়ে দিলাম। এরকম চাইনিজ রান্নায় একটুখানি তেলের উপরে বাটার দিয়ে দিলে পাস্তা হোক আর চাউমিন হোক, তো খুব ভালো ফ্লেভার বেরোয় আর টেস্টটাও খুব সুন্দর আসে। আর ফ্লেভারটা বিশেষ করে খুব ভালো বেরোয় এরম পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলে। আমি দিই প্রায় চাইনিজ রান্নাতে এরম দিই, আমি আমার মতো করে দেখাচ্ছি বলছি। তো এবারে আমি সবজিগুলো দিয়ে দিলাম, বিনস, ক্যাপসিকাম আর বাঁধাকপি আর এগুলো গাজরগুলো দিয়ে দিলাম। আমি আজকে সময় নেই বলে একটা একটা করে দিলাম না, আমি একসাথেই দিয়ে ভেজে নিচ্ছি একদম। একটুখানি গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে 2-4 মিনিট ধরে, তারপরে এবার আমি এই যে পাস্তা আর চাউমিনটা যেটা সেদ্ধ করা ছিল, আমার হাওয়ায় রাখা ছিল, ওটা আমি দিয়ে দিলাম। এবার আমার কড়া অনুযায়ী এটা কম, জায়গাটা কম হয়ে গেছে, তো হালকা করে এটা নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি রেড চিলি সস দিয়েছি, আর সয়া সস দিয়েছি, আর টমেটো সস দিয়েছি, নুন দিয়েছি, আর এক চিমটে চিনি দিয়েছি, আর এক চিমটি হচ্ছে আজিনোমোটো দিয়েছি। তো আজিনোমোটো যারা খাবেন না তারা স্কিপ করে যাবেন, দেবেন না যাদের পছন্দ হয় না। আমি দিই চাইনিজ রান্নায়, ভালো লাগে চিলি চিকেন কিংবা চাউমিনে। আমার কাছে যতক্ষণ থাকে আমি দিই, না থাকলে দিই না, অল্পই দিই। তো বন্ধুরা, যাদের আমার রান্না ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ইউটিউব থেকে দেখছো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। তো দেখো আমার এটা 2-4 মিনিট নাড়ার পরে আমি যেটা চিকেনটা আর একটা ভাজা ছিল ওটা আমি দিয়ে দিলাম। চিকেনটা মোটামুটি সেদ্ধই হয়ে গেছিলো, এটার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। ওটার টেস্টটা যাতে একটু আলাদাই ঝাল ঝাল হাটকে হয়, ওই জন্য পরে দিলাম আমি ওটা। তো আমি সোজা সাপটাভাবে রান্না দেখাই, যারা নতুন আমার ইউটিউবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ভালো লাগলে। আর যারা ফেসবুক থেকে দেখছো তো আমার পেজটাকে একটুখানি ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো যে কেমন লাগছে রান্নাটা। তো আজকে আমার ডিনারে ছিল এই যে এগ আর পাস্তা আর চাউমিন, এসব সব মিক্স করেই আর কি, চাউমিন পাস্তা। এটা আমি কখনো করিনি, ওই জন্য বলতে অসুবিধা হচ্ছে। তো টাটা, বাই।